জিহাদ, একশো টাকা পুরস্কার পাচ্ছ নাকি?
হুম।
টাকা এখন যদি না দেয় তাহলে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক বন্ধুরা, আবার চলে যাচ্ছি আমি sk food চ্যানেলের পক্ষ থেকে এই পাঁচটা খামের খেলা। আমরা নতুন একটা ছেলে পেয়েছি, তার সঙ্গে খেলা খেলছি। তুমি খেলা খেলবে নাকি? আগে আসো, আগে আসো। হ্যাঁ, নাম কি তোমার?
হ্যাঁ, আমার নাম জিহাদ।
তোমার নাম জিহাদ। কি করো?
লেখাপড়া করি।
পড়াশোনা করো? ও, তা আমার সাথে খেলা খেলবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পাঁচটা খাম আছে, সবটাতে কোনো কোনো পুরস্কার আছে, ঠিক আছে?
হুম।
একটা তোলো দেখি তুমি আসলে কি পুরস্কার তোমার ভাগ্যে ওঠে। দেখো তো, দেখো কি ওঠে, দেখো দেখো কি দেখো কি উঠছে, দেখো। পড়াশোনা জানো তখন বাংলা লেখা আছে, দেখো পড়তে পারবে কি লেখা আছে, দেখো দেখো কি লেখা আছে।
একশো টাকা।
একশো টাকা। আচ্ছা ওটার মধ্যে ঢুকাও, একশো টাকা। একশো টাকা পুরস্কার পেলো। নাম কি তোমার?
আমার নাম জিহাদ।
জিহাদ। একশো টাকা পুরস্কার পাচ্ছ নাকি?
হুম।
টাকা এখন যদি না দেয় তাহলে
খুবই খারাপ লাগে, খারাপ লাগে।
খুবই কি লাগবে? খারাপ লাগবে।
হুম।
একশো টাকা তুমি পাওয়া গেলা খুব সহজেই নাকি? একটা খাম তোলা মাত্র। তুমি কিন্তু এটা কিন্তু আইসক্রিম আসলে, কিন্তু আইসক্রিম ওঠেনি, একটা হয়তো দশ টাকা দামের বা বিশ টাকা দামের আইসক্রিম পাতা।
হুম। হুম।
তে দেখ পুরস্কার তোমাকে আমি দিব না, টাকা নাই আমার কাছে। তাহলে
তাহলে আপনি সাথে ভিডিও করবো না।
তাই টাকা না দিলে ভিডিও করবে না, ঠিক আছে বন্ধুরা?
হুম।
দেখেন তো, যাই হোক সবাই ভিডিও ইয়াস চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখো তো কত টাকা আছে এখানে, দেখো তো
একশো টাকা।
একশো টাকা আছে। আচ্ছা ধরো একশো টাকা। টাকা ভালো বাতাসে উড়ে যেতে পারে, ভালো টাকা ভালো ভালো। তারপরে এই একশো টাকা পুরস্কার পাই তো কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগছে। দর্শকদের কিছু কবা নাকি?
দর্শক বন্ধুরা, মিনার ভাইয়ের সাথে থাকুন আর মিনার ভাইকে ভাইরাল করুন আর আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন আপনারা।
হ্যাঁ ঠিকই বলেছে ছোট বাচ্চা, ঠিকই বলেছে। সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের লাইক কমেন্ট কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি চান যে আপনাদের গ্রামে আপনাদের গ্রামে হোক বা আপনাদের এলাকায় হোক আপনি গিয়ে ভিডিও করি, তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের অ্যাড্রেসটা দিবেন, আমরা ইনশাল্লাহ যাব, ঈদের পর পরে যাব। তো বেশি আসলে আমার ঠিকানা দিবেন না, অল্প কয়েকটা দিবেন যাতে আমরা যেতে পারি। তো সবাই কমেন্টে ঠিকানা দিবেন, সেই এলাকার আমার যাওয়া সম্ভব হলে। আর আমার বাড়ি বগুড়া, আপনি জানেনই তো, আমার বাড়ি হচ্ছে বগুড়া জেলায়। আপনারা কমেন্টে জানাবেন যে আসলে কোন এলাকাতে ভিডিও করবো, সেই এলাকায় ভিডিও করে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ সপ্তাহ আমার সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।